হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি সিউর তরফ থেকে ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ যে ফিফথ সেমিস্টারে BA, BSc, BCom honours general major examination 2023 under CBCS। অর্থাৎ এই নোটিশটি দেখে আমরা বুঝলাম যে অ্যাক্টিভিটি শিডিউল দিয়েছে 20 ডিসেম্বর 2023। এখনও পর্যন্ত সিউর মূল ওয়েবসাইট নোটিশটি দেওয়া হয়নি। তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে স্যার এই নোটিশটি কি ফেক নিউজ, সিউর মূল ওয়েবসাইটে দেওয়া নেই। তোমাদেরকে বলে রাখি, দেখো uploading of checklist 3/1/2024, downloading of admit card, এখানে কিন্তু কোনো তারিখ মেনশান করে দেওয়া নেই। তোমাদেরকে বলে রাখি যে তারিখটি রয়েছে এই তারিখে আপলোডিং অফ চেকলিস্ট কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ তোমাদের ফিফথ সেমিস্টারে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ইউটিউবাররা এর ওপরে ভিডিও বানিয়েছে, এছাড়াও আমিও রীতিমতো এর ওপরে এক ভিডিও বানিয়েছি যেখানে আমি বলেছি যে এই নোটিশটি ফেক নিউজ। তারপরে আমার মনে হলো যে এই নোটিশটি আর কোথাও এসেছে কিনা আমি যাচাই করি। পরবর্তীতে আমি যখন যাচাই করি তখন দেখতে পাই প্রায় কলেজে সেম নোটিশ কিন্তু এসেছে। সেম নোটিশ প্রায় অনেক কলেজেই আপলোড করা হয়েছে, অর্থাৎ এই নোটিশটি কিছুটা হলেও রিয়েল মনে হলো আমার, কারণ এই নোটিশটিতে প্রায় সব কিছু ঠিকঠাক রয়েছে। তাই আমি মনে করি এই নোটিশটি রিয়েল, অনেক কলেজে এই নোটিশটি কিন্তু এসেছে। এবারে তোমাদেরকে বলে রাখি, হয়তো এখনও পর্যন্ত ডাউনলোডিং অফ অ্যাডমিট কার্ডের তারিখটি ঠিক করে উঠতে পারেনি সিইউ, হয়তো এই জন্য সিইউর মূল ওয়েবসাইটে এই নোটিশটি আসতে দেরি হচ্ছে। খুব শীঘ্রই এই নিয়ে ধোঁয়াশা কাটবে, হয়তো সিইউর মূল ওয়েবসাইটে এই নোটিশটি খুব শীঘ্রই চলে আসবে, ডাউনলোডিং অফ অ্যাডমিট কার্ডের ডেটটিও চলে আসবে। তোমরা কেউ চিন্তা করো না, এই নোটিশটি কিছুটা হলেও রিয়েল রয়েছে। পরবর্তীতে সিইউর তরফ থেকে কি আপডেট আসে অবশ্যই আমি শেয়ার করব। এই নোটিশটি প্রায় অনেক কলেজেই কিন্তু এসেছে, তোমরা একটু তোমার বন্ধুদের কলেজে খোঁজ নিয়ে দেখতে পারো যে এই নোটিশটি এসেছে কিনা। তোমাদেরকে বলে রাখি, এই নোটিশটি কিন্তু প্রায় অনেক কলেজেই এসেছে, তাই আমার মনে হলো ডাউনলোডিং অফ অ্যাডমিট কার্ডের তারিখটি আসেনি, এই জন্য সিইউ দেরি করছে। ডাউনলোডিং অফ অ্যাডমিট কার্ডের তারিখটি মেনশান করে হয়তো সিইউর মূল ওয়েবসাইটে এই নোটিশটি আসতে চলেছে। তোমাদের কি মনে হয় এই নোটিশটি কি রিয়েল না ফেক? অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে সিইউর তরফ থেকে কি গুরুত্বপূর্ণ আপডেট আসে অবশ্যই আমি শেয়ার করব। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর বন্ধুদের মাঝে এরকম একটি গুরুত্বপূর্ণ আপডেট বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।